Hi guys, welcome back to my channel Poulamikayal. আজকে আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। ফাইনালি আমরা কালকে ঘুরতে যাচ্ছি, এসে গেছে দেখতে দেখতে, তোমাদের বলেছিলাম। তো কিসে যাচ্ছি আমরা, ট্রেনে যাচ্ছি না বাসে করে যাচ্ছি। আর তোমরা খুব খুব ভালো ভালো vlog আসতে চলেছে, চেষ্টা করব কোথায় ঘুরছি না ঘুরছি, কি কিনছি না কিনছি, সব vlog করার, বড় vlog, তার সাথে তো শর্টস অবশ্যই আসবে। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো এই যে এখন বসে আছি, এবার গোছানো টোছানো স্টার্ট করবো। এতদিন বাবা বলে বলে আসছে যে প্যাকিং কর প্যাকিং কর, প্যাকিং তো প্যাকিং কিচ্ছু করিনি, কিছু কিছু করেছি, বাদ বাকি রেখে দিয়েছি। আজকে শ্যাম্পু করবো, নেল পলিশ করবো। কালকে আমাদের সাড়ে তিনটে থেকে বাস ছাড়বে, আমরা বাসে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি না। তো সব তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভাবলাম আজকে কি করছি, সারাদিনটা কিভাবে যাচ্ছি না যাচ্ছি, একটা বড় vlog তৈরি করি, তো সেটার চেষ্টা করছি। এখন সব গোছাবো, তো চলো দেখাবো কিভাবে কি নিচ্ছি না নিচ্ছি, কটা প্যাক হচ্ছে না হচ্ছে, সব তোমাদেরকে দেখাবো, চলো। তো এখন আমরা ভাবছি যে একটা কার্পেট বেছাবো, বেছিয়ে সব ওর মধ্যে আহ জিনিসগুলো স্টোর করব, তারপর আস্তে আস্তে পাট করে মানে ইয়ে করবো, ঢোকাবো। তো দাঁড়াও, আমাদের ঘরের নিচটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে। এই দেখো, এইরকম অবস্থা হয়ে আছে। এখানে জামা কাপড় এরকম ডাম্প হয়ে আছে, স্টোর হয়ে আছে। এখানে একটা ব্যাগ, এটাতে ভাবছি আমার জামা কাপড় নেবো, এটাতে বাবা মা নেবে, পিসির আলাদা হবে না বলছি। এটাতে হচ্ছে আমাদের শীতের সব জিনিসপত্র নেওয়া হয়েছে, মানে শীতের বেডশিট, ব্ল্যাঙ্কেট এগুলো নেওয়া হয়েছে। এই ব্যাগটা নিয়ে যাওয়া যাবে না, এটাতে আমার জামা কাপড় আলমারিতে, দাঁড়াও, ওই যে সুটকেসটা দেখলে আমার জামা কাপড় আলমারিতে ঢোকেনি, তার জন্য ওটাতে এক্সট্রা করে রেখে দিয়েছি। আর রেড ব্যাগটা বার করেছিলাম, মেবি নিয়ে যাওয়া হবে না, আমি ঠিক জানি না এখন কোন ব্যাগ নিয়ে যাবো। দিদির একটা থাকবে, আমার স্কুল ব্যাগ থাকবে, অনেক ব্যাগ হবে। ওহ, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর তোমরা বিশ্বাস করবে না, প্রচুর অর্ডার পেয়েছি, প্রচুর অর্ডার পেয়েছি জিভে গজা আনার, মানে পুরীর যে প্রসাদ হয় পুরীর প্রসাদ আনার। এখনো পর্যন্ত প্রায় এগারো কেজি হয়ে গেছে অর্ডার, ঠিক আছে। তো তারপর তো মামার বাড়ি পিসির বাড়ি আছে, সবাইকে দেওয়া হবে। তো সব শেয়ার করবো, সব শেয়ার করবো। খুব এক্সাইটিং একটা vlog হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। আমাদের তুলসী গাছটা পুরোটা হয়ে গেছে,
ইয়ে মেরে আর ওই ওইটা সমান করে তারা দেখে।
দেখো এই ঠাকুর আনা হয়েছিল। এদিকে কৃষ্ণ রাধা আছে, এখানে কি মহাতন্ত্র না পঞ্চ কিছু একটা আছে, আর এখানে আছে লক্ষ্মীনারায়ণ। এই মহাপঞ্চ না কি রে, পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব। আর এটা ঠাকুর ঘর। না না এমনি দেখছি, দেখাচ্ছি। এটা পিলার, একটু সব ঘেঁটে আছে, আর ভিতরটা এইরকম। এই টাইলস গুলো সব আমি পছন্দ করে এনেছি।
না, আমার একবার হয়েছে দিলাম তো করতে হবে বুঝলি, রোজ একটা একটা করে ঘোরাবো।
হুম
কালীঘাটের প্যারাও খেতে পারে, কালীঘাটের প্যারাও খেতে হবে।
এখন দিদির পিটারা খুলে গেছে। তোমরা জানো ডোরেমনের কাছে একটা পিটারা আছে, তোমরা জানো ডোরেমনের কাছে একটা পিটারা থাকে, ঠিক আছে, মানে সামনে একটা পকেট থাকে, সেরকম আমাদেরই ছোটো মতো একটা পকেট আছে যেটাতে আমাদের জামা কাপড় থাকে শুধু, আর অন্য কোনো গ্যাজেট থাকে না ডোরেমনের মতো। সেটা খুলে গেছে, তো সেটা খুলে জামা অলরেডি পরতে স্টার্ট করেছে। কি কি জামা নেবো দিদি খুঁজছে, কিন্তু কি নিয়ে যাবে কিছুই বুঝতে পারছে না। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই জামাগুলো বার করেছে, সব আয়রন করতে হবে। কি অবস্থা দেখেছো, কুচিয়ে কুচিয়ে আছে এই জামাগুলো, এইরকম অবস্থা। তো কালকে আমার দিদি একটু ধর্মতলায় গিয়েছিল, ওখান থেকে শিলেদার্সে গিয়েছিল, শিলেদার্স থেকে জুতো কিনে এনেছে, দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে জুতোটা। মানে অনলাইনে দেখছিল, তো ফাইনালি গিয়েছে যখন, তখন ওখান থেকেই নিয়ে এসেছে। এতটা রোদ আসছে মনে হচ্ছে আমার সানগ্লাস পরে vlog করতে হবে। যাই হোক, এই দেখো তোমাদের জুতোটা দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই দেখো, এই জুতোটা কিনে এনেছে দিদি, এই জুতোটা কিনে এনেছে, ভালো লাগছে না? শিলেদার্স থেকে এটা নিয়েছে, এটা সাড়ে তিনশো টাকার মতো দাম, তিনশো কুড়ি টাকা দাম নিয়েছে জুতোটা। তো আপাতত কালকে যাওয়ার আগে আমি ভাবলাম মাথায় একটা স্পা করি। এটা দিদি স্পা যদিও বা ও করে না, আমাকে দিয়ে দিয়েছে, তো এটাই করবো। এটা স্টেক্সের স্পা, স্পারে করে এই যে চুলে লাগানো হয়ে গেছে, এটাকে এবার খেলিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে জল তুলে শ্যাম্পু করব। তো গোছাচ্ছি এখন, দেখাই চলো। এখন যে সোয়েটার কিনেছি সোয়েটারগুলো নিতে যাচ্ছি। মানে এই দিদি কোথায় রে? সব গোছানো হয়ে গেছে, এই দেখো সব গোছানো হয়ে গেছে। আমরা ওখানে চার দিন থাকবো, চারটে রাতের চারটে সকালের জলে নামার আলাদা সেট নিয়েছি, এটা পরে যাব আমি। টি শার্টই নিয়েছি মেনলি। জলে যাবার, জলে নামার এটা কোথায় গেল, এইটা সব কালো নিয়েছি জলে নামার জন্য। তো এই নেওয়া হয়েছে টোটাল। যখন ব্যাগ গোছাবো দেখাবো তোমাদের। তো এই চান হয়ে গেছে, এখন আমরা ব্যাগ ট্যাগ প্যাকিং করবো। বাবা ব্যাগ প্যাকিং করছে, আমার পিছনটাকে ইগনোর করো। আর দেখো কাল ঠিক ঘুরতে যাওয়ার আগে একটা পিম্পল হয়েছে, কাল ঘুরতে যাবো ঠিক পিম্পল এসে গেছে, জানতো আমি যাবো। যাই হোক, এখন বিকালবেলা চারটের মতো বাজতে যাচ্ছে। ঢোকাও, আমার জামা প্যাকিং চলছে, আগে আমার জামাগুলো ঢোকাবো, তারপর নাও, আমি পাস করে করে দিচ্ছি।
ইয়ে তুলো লাগবে।
এরকম
কি দিচ্ছে?
কোনটা দেবো, কোথায় দেবো এটা?
আমি বসে আছি।
অত উঁচু করলে হয়?
এই দিদি ঘুরে বেড়াচ্ছিস কেন? আয়।
তোমার গুলো দাও, এর ভিতর ঢোকাও।
এক ঘন্টা ধরে ঝগড়া করে ডিসাইড করা হলো আর একটা ব্যাগ নেওয়া হবে আমাদের। এই ব্যাগটা
কাকে পাঠাচ্ছি? শরীরকে।
That ভিডিও করছি, কারোর পাঠাইনি।
এতে একটা ইয়ে আছে, ন্যাপথলিন নিয়েছে, নিতে তো হবে।
এটা এখন অনেক মাল ঢুকবে। ও আচ্ছা, কেনাকাটা করলে এর ভিতর ঢোকাবো। শাক ফাক কোথায় ঢোকাবে?
হ্যাঁ, নীল প্যান্টের সাথে এইটা
এনে আমার জুতোটাও মুছে দে একটু, তোর জুতো মুছে দেওয়ার সাথে আমার জুতোটা একটু মোছ।
ভালো থাকবে তো এটা? কি সব ভালো থাকবে তো জুতোটা?
হুম, আমার জুতোটা মুছে দে।
বাবা, চলে যাচ্ছে গরম।
দিদিকে দিয়ে আমার জুতো মোছাচ্ছি।
এই জুতোটা যদি খুলে যায় কিছু হয়, জুতোটা আমার পুরো ছশো টাকা।
আমার দিদি সব জুতো কিনবে সাড়ে পাঁচশো ছশো টাকার, একটা জুতো কোথাও পরে যায় না। আমার মা দেড়শো টাকার জুতো কেনে, ওর দেড়শো টাকার জুতো পরে যায়, কারণ ওর সমস্ত জুতো স্টোন বসানো, সেই দামি দামি জুতো, অথচ কোথাও একটা পরে যাওয়ার মতো ওর জুতো নেই। সবসময় মার জুতো টানে নয়, আমার একশো টাকার জুতো টানে। লাস্ট মিনিট শপিং করতে যাচ্ছি,
জানো,
হুম।
মানে কিছু জিনিস কেনা বাকি আছে সেটাই কিনতে যাচ্ছি।
আকাশ নিয়ে তো এই হাই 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 সে জানতে
আর আমার দিদি বাড়িতে পরার আমার জুতো পরে চলে যাচ্ছে। এই দেখো, এটা আমার বাড়িতে পরার জুতো, এটা পরে চলে যাচ্ছে। আমাদের যেমনটা বললাম, হাটে গিয়েছিলাম, হাটে থেকে তো চলে এসেছি। এখন বসেছি যে মেকআপ কানের, মানে জামা কাপড় তো নেওয়া হয়ে গেছে, মেকআপ কানের কি নেবো তো সেইগুলোই নিতে বসেছি। এই যে গোছাবো, তোমাদের সাথে দেখাবো কি কি নিচ্ছি। আগে আমি গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে সমস্ত কানের নিয়ে নিয়েছি, তোমাদের দেখাবো বলে দেখানো হয়নি, ঢুকিয়ে নিয়েছি। আপাতত লিপস্টিক চুজ করা চলছে, কোন লিপস্টিকটা নিয়ে যাব। এখানে একটা বিবি ক্রিম নিয়েছি, একটা সিসি নিয়েছি, আরে আর একটা আছে রেড কালার, এই তো এই দিকেরটা, ওটা দে।
এই এইটাই তো খুলছি বারবার।
আমার জামার ওয়াইন কালারের সাথে একটা মেরুন কালার লিপস্টিক নিয়েছি, ব্রাউন সেটেরই বেশি নিয়েছি, এটা নিয়েছি।
এই যে রেডটা আমার ড্রেসের সাথে ম্যাচিং করে।
আর দিদির ড্রেসের সাথে একটা রেড কালার নিয়েছি, আচ্ছা এটা নিয়ে যাই, লাগে লাগবে না বা লাগে লাগবে।
হুম,
ঢোকা ঢোকা এর মধ্যে দে। আর এখান থেকে হাইলাইটারটা চুজ করো, এই তো হাইলাইটার নিয়ে নিয়েছি, এটা নিয়েছি, এটা নিয়েছি।
এইটাতে এগুলো থাকবে, এখানে ডটার সব থাকবে।
না ওসব লাগবে, ওটা ওটা মোমবাতি আছে। এই নেওয়া হয়ে গেছে সব মেকআপ। আর এই বউগুলো নিয়েছি সব। এই সানগ্লাসটা নিয়েছি, ভাবছি এই সানগ্লাসটা নিয়ে যাব। আর একটা আছে, কোনটা নেবো বুঝতে পারছি না, ভাবছি এটা নিয়ে যাবো, এটা হালকাও আছে। মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এই কটাই ব্যাগ হয়েছে আমাদের। কালকে আরো অ্যাড হবে এর সাথে। popcorn ভাজা হচ্ছে গাইস। বলেছিলাম শিরাকোল থেকে দশ টাকার পাতা নিয়ে যাবো, তারপর বাবাই দশ টাকার এগুলো কিনে নিয়ে এসেছে পাঁচটা, তো এটাই নিয়ে যাওয়া হবে। রাতে বাসে যখন সিনেমা দেবে তখন হচ্ছে আমরা এটা খাবো, দেখতে দেখতে সিনেমা দেখতে দেখতে popcorn খাবো।
কি গো পিসি?
না কবে ওখানে ফুচকাটা দাঁড়িয়ে আছে।
না। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর puri ভ্লগের জন্য তোমরা ওয়েট করো, সব দেখাবো তোমাদের সাথে কি করছি না করছি শেয়ার করবো সবকিছু। চলো টাটা, বাই বাই।